বিগত 15-16 বছর এই ফ্যাসিস্ট এই সমস্ত অপকর্মই করেছিল, মানুষকে জিম্মি করেছে, গুম খুন করেছে, খেলাধুলা তো করাই নাই, এরা লুটপাট করেছে এবং এই লুটপাটের টাকা দেশের বাহিরে পাচার করেছে। সেই টাকা দিয়া এখন দেশের ভিতরে, দেশের বাইরে বসে এবং দেশের ভিতরে বসে দেশের বিরুদ্ধে তথা দেশের খেলাধুলার বিরুদ্ধে এরা ষড়যন্ত্র করছে। এরা স্বাভাবিক কোনো রাজনীতি এই দেশে করে নাই। এরা সবসময় মানুষকে জিম্মি করে ভোট প্রক্রিয়া করেছে। যে ভোট প্রক্রিয়ার মধ্যে 2014 সালে ছিল বিনা ভোটের সরকার, 2018-তে ছিল রাতের অন্ধকারের সরকার, 2024-এ এরা দামি নির্বাচন করেছে। যদি প্রকৃত ভোট হতো এরা কখনোই ক্ষমতা থাকতে পারত না। তার মানে কি, জনগণের সঙ্গে এদের কোনো বন্ধুত্ব ছিল না, সম্পৃক্ততা ছিল না। এটা স্বাধীনতার পর 72, 73, 74, 75 সালে এই দুর্নীতি এবং দুঃশাসনের কাজ এরাই চালাইছে, যার কারণে শেষ পর্যন্ত 5ই আগস্ট এরা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। হাসিনা পালিয়ে গেছে, হাসিনার সাথে অনেকে আপনারা পালিয়ে গিয়েছে, কিন্তু আওয়ামী লীগের দোসররা এরা সবাই, হাসিনার দোসররা সবাই পালায়নি। না পালানোর কারণে ওই লুটের টাকা এবং যারা এখনো গ্রেপ্তার হয় নাই, যারা বিচারের সম্মুখীন হচ্ছে না, হয় নাই, তারা এই দেশের বিরুদ্ধে এখনো ষড়যন্ত্রে লিপ্ত, যেন এই দেশে একটা স্বাভাবিক প্রক্রিয়া না থাকে এবং সঠিক সময় যেন নির্বাচনটা না হতে পারে। এই জন্য আমাদেরকে খুব বেশি সজাগ এবং সতর্ক থাকতে হবে, কারণ আমাদের টার্গেটটা তো একটাই, দেশটা সুন্দর থাকবে, আগামী বাংলাদেশ এবং ভবিষ্যৎ বাংলাদেশটা সুন্দর হবে। আর আগামী বাংলাদেশ এবং ভবিষ্যৎ বাংলাদেশটা যদি সুন্দর করতে হয়, তাহলে আমরা যারা মিলে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করেছি, সংগ্রাম করেছি, সবার মধ্যে একটা সুদৃঢ় ঐক্য থাকতে হবে। মতভেদ থাকতে পারে, নির্বাচনী প্রতিযোগিতা হতে পারে, কিন্তু প্রতিহিংসার কোনো সুযোগ থাকতে পারে না। এই জন্য বারবার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলছেন এবং বলে যাচ্ছেন যে সুদৃঢ় ঐক্য আমাদের মধ্যে এমনভাবে নিয়ে আসতে হবে যে ঐক্যের মধ্যে আমরা ভবিষ্যৎ বাংলাদেশটাকে সুন্দর রাখতে পারি। সুতরাং এই যে জেনারেশন, এই ছাত্র, যুবক, তরুণ, এদের স্পিড কিন্তু একটু ভিন্ন।
আমরা যে বয়সে খুব বেশি তরুণ ছিলাম, ছাত্র অবস্থায়, তখন আমাদের মধ্যে যে স্পিড ছিল, এখন আসলে কিন্তু বাস্তবে সেই স্পিড নাই। মন মানসিকতা স্পিড থাকলো, ফিল্ডের স্পিডটা ভিন্ন। সুতরাং এই তরুণদেরকে আরো জাগ্রত হতে হবে, তরুণদের স্পিড এমন ভাবে থ্রো করতে হবে, এমন ভাবে নিয়ে আসতে হবে যেন ফ্যাসিবাদ কোনোভাবেই এই দেশে আর সেই ধরনের সুযোগ না পায়। ষড়যন্ত্রগুলোকে আমাদের কঠিনভাবে মোকাবেলা করতে হবে, শক্ত হাতে মোকাবেলা করতে হবে। আমাদের বিএনপি এমন একটা সংগঠন, আমি আগেও বলেছি, এটা একটা আধুনিক এই যুগে এবং একটা মডারেট সংগঠন। খেলাধুলা সঙ্গে আমরা খুব বেশি সম্পৃক্ত, শুধু ক্রিকেট টুর্নামেন্ট না, আপনি ফুটবলে যান, ব্যাডমিন্টনে যান, যে কোনো খেলাধুলায় আমরা বিএনপি এমনভাবে অর্গানাইজ করছি, বিশেষ করে গত 5 তারিখের পরে আমাদের এই জেনারেশনটাকে আমরা সম্পৃক্ত রাখার জন্য কোনোভাবেই জেনারেশন বা এই প্রজন্ম যেন বিপথে পরিচালিত না হয়। অনেকে অনেকভাবে ষড়যন্ত্র লিপ্ত আছে, কিন্তু এই সুযোগটা বিএনপি কখনো দিচ্ছে না এবং দিবে না। পাশাপাশি আমাদের সাংগঠনিক তৎপরতা, সেটা আমার অঙ্গ সংগঠন বলেন, বিএনপিতে বলেন, অথবা সামাজিক যে কোনো সাংগঠনিক কাজ, সামাজিক যে কোনো সাংস্কৃতিক অঙ্গনেও আমরা চলে যাচ্ছি। এই কিছুদিন আগে তো ঢাকার মানিক ক্রীড়াগুলিতে আমরা দেশীয় শিল্পীদের মাধ্যমে সবার আগে বাংলাদেশ নামক একটা সংগঠনের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের শিল্পীদের মাধ্যমে একটা কালচারাল অ্যাক্টিভিটিস, সাংস্কৃতিক অঙ্গনটাকে আমরা বৃদ্ধি করার চেষ্টা করেছি। আবার আপনি যদি বলেন যে এই যে একটা ওয়াজ মাহফিল, আমরা কিন্তু সেখানেও যাচ্ছি। সেখানে তাফসিরে কোরআন নিয়ে আমাদের পার্টির নেতৃবৃন্দ আমরা যতটুকু পারতেছি আমাদের অবস্থান থেকে আমরা সেখানে কথাগুলো তুলে ধরছি। সমাজকে এমন একটা ভাবে আমাদেরকে সম্পৃক্ততার আবদ্ধে একটা বন্ধনে নিয়ে আসতে হবে যে সমাজে কখনো কুচক্রী মহল ঘুরতে না পারে, কোনো ষড়যন্ত্র রেখে আমাদের এই সমাজের ক্ষতি যেন তারা না করতে পারে। সমাজ যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে আমাদের এই প্রজন্ম ক্ষতিগ্রস্ত হবে, আমাদের এই দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে, এই জাতি ক্ষতিগ্রস্ত হবে। এই ব্যাপারে আমরা খুব সতর্ক আছি। এই জন্য বিএনপি একটা মডারেট দল। এই দলের মধ্যে এমন একটা ইউনিটি আমরা সৃষ্টি করে রেখেছি যে আমরা ভবিষ্যতে যে নির্বাচনটার কথা প্রাধান্য দিচ্ছি, সেই নির্বাচনটা আমরা বলেছি আন্দোলনের পরে বিএনপি একটা বৃহত্তর রাজনৈতিক দল। আমরা এককভাবে ক্ষমতা আসলেও আমরা দেশ এককভাবে পরিচালনা করবো না। 31 দফার ভিত্তিতে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের মাধ্যমে আমরা দেশ পরিচালনা করতে চাই। সেখানে যথেষ্ট সংস্কারের কথা উল্লেখ রয়েছে এবং এই সংস্কারগুলো ইদানিংকালে খুব বেশি প্রয়োজন। যে সংস্কারের কথা এই সরকারও বলছে, এই যে অন্তর্বর্তীকালীন সরকার। সুতরাং বিএনপি সবাইকে নিয়ে, বিশেষ করে ফ্যাসিবাদ বিরোধী যারা আমরা আন্দোলন সংগ্রাম করেছি, যারা আমরা এখানে আন্দোলন সংগ্রাম ঐক্যবদ্ধভাবে করেছিলাম, যুগপৎ আন্দোলন করেছি, তারা সবাই মিলে আমরা জাতীয় ঐক্যমতের সরকার গঠন করব। তার মানে পুরো জাতীয় ঐক্যবদ্ধ থাকবে, এটাই হলো আমাদের পরিকল্পনা, এই পথে আমরা হাঁটছি। সুতরাং এই ঐক্য যেন বিনষ্ট না হয়, প্রত্যেকটা রাজনৈতিক দলের যেমন দায়িত্ব আছে, সামাজিকভাবে আমরা যারা বসবাস করি, একটা সমাজে চলি, সবাই কিন্তু দায়িত্ব আছে। এবং এই দায়িত্ব নিয়ে বিএনপি আগামী দিনে যে রাজনীতিটা খুব গভীরভাবে চিন্তা করে চলা দরকার, সুন্দর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে, আগামীর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে, সেদিকে আমাদের নজর। এই জন্য এই মুহূর্তে এই দেশে একদিকে সংস্কার, আরেকদিকে নির্বাচন খুব বেশি জরুরি হয়ে পড়েছে। কারণ সমাজে কিছু অস্থিরতা আমরা লক্ষ্য করছি, সেটা অর্থনৈতিকভাবে বলেন, সেটা আইন শৃঙ্খলার অবনতিতে বলেন, সেটা দ্রব্যমূল্যের কথা বলেন, সমাজের চুরি ডাকাতির অথবা চাঁদাবাজের কিছু ঘটনার ক্ষেত্রেও বলেন, একে অপরের নাম দিয়ে একে অপরকে ব্যবহার করে এই ধরনের কিছু বদনাম আমাদের দেশে অথবা আমাদের এই সমাজকে অস্থিরতার জন্য কাজ করছে। সুতরাং এই সমস্ত ব্যাপারগুলো প্রতিহত করার জন্য, মোকাবেলা করার জন্য আমাদের ইউনিটিটা, সুদৃঢ় ঐক্যটা আমাদের খুব বেশি প্রয়োজন। আমি ঐক্যকে প্রাধান্য দিচ্ছি, যেন আমরা এই সমাজে মিলেমিশে সবাই একত্রিতভাবে থাকতে পারি। এটাই হোক আমাদের আগামী দিনের জন্য অঙ্গীকার। তাই আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, সে আহ্বানটুকু থাকলো।